আমেরিকা ও চীন অর্থনৈতিক ও নিরাপত্তা পর্যালোচনা কমিশনের একটি রিপোর্ট প্রকাশ্যে এসেছে। গত মে মাসে ভারত এবং পাকিস্তানের সংঘাতকে চীন কিভাবে কাজে লাগিয়েছিল সেই রিপোর্টে তা ব্যাখ্যা করা হয়েছে। আমেরিকার একটি রিপোর্টে দাবি করা হয়েছে, ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সশস্ত্র সেনা সংঘাত হয়েছিল তা থেকে সুপরিকল্পিতভাবে একাধিক ফায়দা তুলেছে চীন। চার দিনের ওই ভারত পাকিস্তান সংঘাতকে নিজেদের সামরিক শক্তি পরীক্ষার লাইভ গ্রাউন্ড হিসাবে ব্যবহার করেছে চীন। সেই পর্যবেক্ষণ তাদের পরবর্তীকালে যুদ্ধের ময়দানে কাজে লাগবে। তার মানে চীন পাকিস্তানকে যেসব অস্ত্র দিয়েছিল সেই সব অস্ত্রগুলো যুদ্ধের ময়দানে ঠিকঠাক মতো কাজ করছে কিনা চীন তার উপর নজর রেখেছিল। অপারেশন সিন্দুরের জবাবে ভারতের বিরুদ্ধে পাকিস্তান যেসব অস্ত্র ব্যবহার করেছিল সেগুলো বেশিরভাগই ছিল চীনের থেকে আমদানি করা, যেমন এইচ কিউ নাইন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র এবং জে টেন যুদ্ধ বিমান। চীন ওই অস্ত্রগুলো তৈরি করলেও চীন যেহেতু কোনো দেশের সাথে যুদ্ধে জড়ায়নি, তাই যুদ্ধের ময়দানে ওই অস্ত্রগুলো প্রয়োগ করার সুযোগ চীন পায়নি। সেই দিক থেকে বিবেচনা করলে এই প্রথম কোনো যুদ্ধক্ষেত্রে চীনের ওই অস্ত্রগুলো কাজে লাগলো। এটাই ছিল ওই অস্ত্রগুলোর বাস্তব পরীক্ষা করার সুযোগ। চীন তা কাজে লাগিয়েছে এমনই দাবি করা হয়েছে ওই রিপোর্টে। ওই রিপোর্টে আরও বলা হয়, দু হাজার পঁচিশ সালের জুন মাসে আরও চল্লিশটি জে থার্টি ফাইভ যুদ্ধবিমান, জে কে ফাইভ হান্ড্রেড বিমান এবং কিছু ব্যালিস্টিক মিসাইল কেনার প্রস্তাব পাকিস্তানকে দিয়েছিল চীন। অর্থাৎ চীনের অস্ত্রের কার্যক্ষমতার প্রচারও ভারত পাকিস্তান সংঘাতের উদাহরণকে তারা ব্যবহার করে। এমনকি ফরাসি যুদ্ধবিমান রাফালের বিরুদ্ধেও ইচ্ছাকৃতভাবে মিথ্যে প্রচার চালিয়েছে চীন। সমাজ মাধ্যমে ভুয়ো ভিডিও ও ছবি ইচ্ছাকৃতভাবে ছড়িয়ে ভাইরাল করে দিয়েছিল তারা। নিজেদের জে থার্টি ফাইভের বিপরীতে ভারতের ব্যবহৃত রাফালকে ছোট করতেই এই পরিকল্পনা সাজানো হয়েছিল।